আমাদের বার্তা হচ্ছে সজলবাবু আর শুভেন্দুবাবুদের সাথে সাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার শপথ নিচ্ছি না, চর্চা করেছে। আমার আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে পাবে। লেবার ক্লাসকে মিনিমাম ওয়েজেসটুকু নয় পশ্চিমবাংলা যখন এআই এর সহযোগিতা নিয়েছে তো ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এর দায়িত্ব তো রাজ্য সরকারের। এখানে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে, এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দেয়া সংবিধানের। সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই কোশ্চেন বলুন, আমার কি কোশ্চেন, আমাকে কি জানতে চাইছেন এটা বলতে হবে তো। দেখুন, সজল বাবুর কথাই আমাকে ভোট দেওয়ার থেকে আমি বলবো দেবেন না কেউ আমাকে। আমি আমার স্পষ্ট কথা বলছি, আইএসএফ এর কথা বলছি। আমাদের বার্তা হচ্ছে সজল বাবু আর শুভেন্দু বাবুদের সাথে সাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার শপথ নিচ্ছি না, আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি।
इतना बड़ा संकल्प नया।
দেখুন, আমাদের বার্তা এক একটা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন, এক এক বিষয়ে চর্চা করেছেন। আমার আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। যে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না, তিলোত্তমার মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে ঘটতে দেবো না। তামান্নার মতো এই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না, সর্বোচ্চ চেষ্টা করব। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে পাবে। লেবারদের আজকে মিনিমাম ওয়েজেসটুকু নয়, পশ্চিমবাংলায় মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে। চা শ্রমিক থেকে শুরু করে দর্জি শ্রমিক আছে যে দুরবস্থা, দুরবস্থা কাটাবো। স্কুলের শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা যাতে ধ্বংস হয়ে গেছে সেটা সেটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। সাথে সাথে আমাদের লাইফের যে দুরবস্থা চলছে এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো। এক কথায় বাংলার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মান উন্নয়ন আমরা করব।
বলছি, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিশাল বাধা দেওয়ার পরেও দেখছি আপনাদের এখানে জমায়েত হয়েছে।
আপনি বলছিলেন যে এসআইআর এ মানুষের যে হয়রানি, তার পিছনে তার পিছনে তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডল আজকে বলেছেন যে এসআইআর এর নামে বেশিরভাগ মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তো আল্লাহ এবং ঈশ্বরের দোয়াতে সেটা করতে পারেনি, আমরা চুরি করে বসেনি।
দেখুন, এই চুরি পরে বসে নেই কথাটার সাথে আমি সহমত প্রথমেই হব না। চুরি পরে বসে নেই মানে কিসের ইঙ্গিত? এটা দুর্বলতার ইঙ্গিত। আমার মা, আমার বোন, আমার বেটি চুরি পরে না? আমার মা, আমার বোন, আমার বেটি চুরি পরে জেট ফ্লাইট ওড়াচ্ছে। আমার মা, আমার বোন, আমার বেটি সোফিয়া কুরেশি, ভূমিকা সিং পাকিস্তানকে নাস্তে নাবুদ করে দিচ্ছিল একটা অংশ, এটা আমার বোন। সুতরাং এই চুরিপুরের কথাটার প্রথম অবজেকশন দিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে সাপে কামড়াচ্ছে, ওঝা হয়ে যাচ্ছে। এক হাজার মাত্র কম্পিউটার অপারেটরের যদি দিত এই দুরবস্থা হয়তো হতো না নামের বানান ভুলের জন্য। মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল, আকার একার খাতুনের জায়গায় বিবি হয়েছে, বিবি খাতুনের জায়গায় বেগম হয়েছে, মোল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়েছে। এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না। যখন এআই এর সহযোগিতা নিয়েছে এটা ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এটাই কিন্তু রাজ্য সরকারের প্রতিও বর্তায়।
আজকের মঞ্চে আপনাদের মঞ্চে প্রকাশ আম্বেদকর তিনি উপস্থিত ছিলেন, তার দল কি আইএসএফ এর সঙ্গে জোট করছে এই রাজ্যে?
দেখুন, জোট করাটা পরের প্রসঙ্গ, তার দলটাও পরের প্রসঙ্গ। সর্বপ্রথম পরিচয় প্রকাশ আম্বেদকরজি বাবা সাহেব আম্বেদকরজির নাতি। যে বাবা সাহেব আম্বেদকর আমার আপনার হাতে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করার পর একটা সংবিধান তুলে দিয়েছে। সেই সংবিধান আছে বলে আমি আজকে বুক ঠুকে বলছি, আমার বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসার পর আমি আতঙ্কিত নই, because of our constitutional power. ওখানে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দেয়া সংবিধানের।
সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্য এগিয়ে যাচ্ছে। বিরোধী কণ্ঠ কথা বলতে দিচ্ছে না, মিটিং হচ্ছে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে কুড়ি তারিখকে কেটে একুশ তারিখে নোটিশ পাঠাচ্ছে হিয়ারিং এ। এমনি হিয়ারিং এ মানুষ আজকে চিন্তিত, প্রচুর ডকুমেন্টস আছে। কুড়ি তারিখ ডেট হয়েছিল, কেটে একুশ তারিখ করেছে, প্রচুর ডকুমেন্টস আছে। আমি জাস্ট দুটো আপনাদের দেখালে আপনার অবাক হবে, মানে কি এই প্রোগ্রামে না আসতে পারে। বিভিন্ন জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, কুড়ি তারিখটা কেটে একুশ তারিখ করে দিয়েছে। কুড়ি জান প্রিন্ট হয়ে এসেছে, কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রিন্ট হয়ে এসেছে, পেনে কেটে একুশে জানুয়ারি করেছে। এই ধরনের বিভিন্ন কৌশলে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে।
আপনাদের কর্মীরা এখানে এসে অনেকে অভিযোগ করছেন বিভিন্ন জায়গায় বুথে বুথে তাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে, তারপরেও আজকে দেখলাম মাঠে কানায় কানায় মানুষের ঢল নেমেছে, কি বলবেন এটা নিয়ে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে। কোনো মানুষকে বিরিয়ানির প্যাকেট দিনের রোজ ব্রিগেড ময়দানে করতে, কিন্তু ওখানে ল্যান্ডের যারা পারমিশন দেয়, জায়গাটা হচ্ছে আর্মিদের, এটাও আর্মিদের, তারা আমাদেরকে জানিয়েছেন এখন ওখানে ট্রেনিং চলছে, ফলে এই সময় দেওয়া যাবে না। আর আমাদের এটা নির্ধারিত দিন, ফিক্সড ডে, সেই জন্য আমরা বাধ্য এখানে করলাম।
কালকে আবার বিশ্বকর্তা কলকাতায় আসছেন, যারা প্রতীক জৈনের বাড়িতে রেড করতে গেছিলেন তাদের সাথে বৈঠক করবেন, রাজ্যপালের সঙ্গেও মিট করবেন।
নির্বাচন আসলে কেন্দ্রীয় এই সংস্থাগুলির তৎপরতা বেড়ে যায় বাংলার মানুষকে বোকা বানানোর জন্য। একটা খুশির খবর দিই, আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান মাঠে আসছেন।
এই মুহূর্তে।